সম্মানিত গ্রাহক, আজকে আমাদের ভিডিও হচ্ছে আমাদের সেন্ডি এস এ গোল্ড সেন্ডি মোটর নিয়ে। আমাদের অরিজিনাল সেন্ডি প্যাকেটের আমাদের সেন্ডি মোটর এস এ গোল্ড, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড এস এ। তারপরে এটা হচ্ছে আমাদের সেন্ডি অরিজিনাল লোগো, আমাদের সিলভার কালার সেন্ডি মোটর। দেখেন, এখন আমাদের এই মোটরটা আমি আনবক্সিং করে দেখাবো ভিতরে। দেখেন আমাদের মোটরটা, এটা হচ্ছে সিলভার কালার, আমাদের সেন্ডি মোটর সেন্ডি মোটর এস এ গোল্ড সেন্ডি। এখানে সেন্ডি লেখা আছে, সেন্ডি মোটর আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ থেকে ষাট ভোল্ট, এক হাজার ওয়াট। আমাদের মোটরটা হচ্ছে আটচল্লিশ থেকে ষাট ভোল্ট। যারা আটচল্লিশ ব্যবহার করতে চান তারা আটচল্লিশও পারবেন, যারা ষাট ভোল্ট ব্যবহার করতে চান তারা ষাট ভোল্টও ব্যবহার করতে পারবেন। এটা ওয়াট হচ্ছে এক হাজার ওয়াট। আমাদের সেন্ডি মোটরের কালারটা হচ্ছে সিলভার কালার। তো আমাদের সেন্ডি মোটরের কেবলটা হচ্ছে কমলা কালার এবং কটগুলো অনেক হেভি। দেখেন তারগুলো অনেক মোটা। তো আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো, হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। তাছাড়া আমাদের সাথে কন্টিনিউ আমাদের ফেসবুক এবং ইউটিউবে আমাদের সাথে থাকবেন। আমাদের সকল আপডেট আমাদের ইউটিউব এবং ফেসবুকে পাবেন। সকল আপডেট আমরা ইউটিউব এবং ফেসবুকে দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।